আকাশেতে লক্ষ তারা।
পর্দার অভিনেত্রী থেকে সিনেমার আইটেম গার্ল এ জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিণ এবং সাবিলা নূর। ভিন্ন আঙ্গিকে অনন্য লুকে এবার নিজেদের ধরা দিলেন দেশের দুই জনপ্রিয় অভিনেত্রী। আসছে কুরবানির ঈদে ঢালিউডে মুক্তি পাওয়া দুটি সিনেমায় পৃথকভাবে দেখা মিলবে তাদের। দর্শকেরাও প্রস্তুত প্রেক্ষাগৃহে তাদেরকে নতুন করে বরণ করে নিতে।
নতুন নতুন চ্যালেঞ্জ নিতে খুব ভালো লাগে এবং আমার
তাসনিয়া ফারিণ রূপালী পর্দায় তার এই অভিষেককে কোটি কোটি ভক্তরা নতুনভাবেই বরণ করে নিয়েছে। জানা গেছে, ইনসাফ শাকিব খানের তাণ্ডবের রেকর্ড ভাঙতে পারে। ইতিমধ্যে প্রকাশ হতে শুরু করেছে তাদের সিনেমাগুলোর আইটেম সং, যেখানে আইটেম গার্ল এর অবতারে ঝড় তুলে দর্শকদের মাঝে তাক লাগিয়ে দিয়েছেন সাবিলা এবং ফারিন দুজনেই। সদ্যই প্রকাশ পেয়েছে মেগাস্টার শাকিব খানের তান্ডব সিনেমার আইটেম সং লিচুর বাগানে, যেখানে শাকিব খানের সঙ্গে কোমর দুলে দর্শকদের মাঝে আলোড়ন তুলেছেন সাবিলা নূর। এমন আবহে দর্শকদের উন্মাদনা বাড়িয়ে যেন একরকম সেগমেন্ট দিলেন তাসনিয়া ফারিনও। আসছে ঈদে অভিনেত্রী প্রথম সিনেমায় বাজিমাত গড়তে চলেছে। পরিচালক সঞ্জয় সমাদ্দারের আসন্ন সিনেমা নাম ইনসাফ। আইটেম গানে শরীফুল রাজের সঙ্গে জুটি বেঁধেছেন তাসনিয়া ফারিণ। কোমর দুলিয়ে দর্শকদের মাঝে তিনিও তাক লাগিয়ে দিয়েছেন। দুয়ে দুয়ে চার মিলে এক কথায় অসাধারণ পারফরমেন্স ছিল ফারিন এবং সাবিলা নূরের। দুজনেই নতুন। ইনসাফ ছবির সেই আইটেম গানটির নাম আকাশেতে লক্ষ তারা 2।
আকাশেতে লক্ষ তারা
এই গানের মাধ্যমে বাংলা সঙ্গীত প্রেমীদের হৃদয়ে গেঁথে থাকা আবারও ফিরল এক ভিন্ন আবহে। গানটির এই রিমেক ভার্সন তৈরি করেছেন খ্যাতিমান সঙ্গীত পরিচালক শওকত আলী ইমন। ইনসাফ সিনেমায় শরীফুল রাজ, তাসনিয়া ফারিণ ছাড়াও আরও অভিনয় করেছেন মোশাররফ করিম। বলা বাহুল্য, তাদের গ্ল্যামার ও পারফরমেন্স এই আইটেম গান এনে দিয়েছে বাড়তি আকর্ষণ। বিশেষ করে শরীফুল রাজ এবং ফারিনের রসায়ন এবং মোশাররফ করিমের দৃঢ় উপস্থিতি দর্শকদের নজর কেড়েছে। নতুন এ সংস্করণে কণ্ঠ দিয়েছেন জনপ্রিয় গায়িকা মিলা। গানের কথা নতুন করে লিখেছেন সুদীপ কুমার দীপ আর র্যাপ অংশের কাজ করেছেন ব্ল্যাক জ্যাং। তাদের সম্মিলিত প্রয়াসে গানটি পেয়েছে আধুনিক রূপ। এদিকে ইনসাফ চলচ্চিত্রটি ইতিমধ্যে চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পেয়েছে। ছবির গল্পে দেখা যাবে ডন ইউসুফ চরিত্রে শরীফুল রাজকে, আর তার বিপরীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তার ভূমিকা রয়েছেন তাসনিয়া ফারিণ। মোশাররফ করিমও থাকছেন।